হ্যালো বন্ধুরা, আগামী শুক্রবার 18ই জুলাই গ্রাহকদেরকে বিনামূল্যে 1 জিবি ইন্টারনেট দেওয়ার জন্য মোবাইল অপারেটরগুলো নির্দেশনা দিয়েছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন। এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে বিটিআরসির সিস্টেম অ্যান্ড সার্ভিসেস বিভাগ। এতে বলা হয়, 18ই জুলাই ফ্রি ইন্টারনেট ডে ঘোষণা উপলক্ষে গ্রাহকদের ফ্রি ইন্টারনেট দেওয়ার জন্য ডাক ও টেলিযোগাযোগ বিভাগ জানিয়েছে, জুলাই গণ অভ্যুত্থান স্মরণে 18ই জুলাই সকল মোবাইল গ্রাহক পাচ্ছেন 5 দিন মেয়াদি 1 GB free data. Free data পেতে ডায়াল করুন GP SIM *121*1807#, Robi *4*1807#, Banglalink *121*1807, Teletalk *111*1807#। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।